আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? যাই হোক, আমরাও ভালো আছি। বাট আমরা ঢাকা থেকে রওনা দিলাম
একবারে 100 100 ব্লেন্ডার
মাঠা খাওয়ার জন্য। মাঠা আপনার খেতে আমরা আসলাম কিভাবে সেটা বলি।
মাখন হয় ফেনাড়া না ভাই?
আমরা ঢাকা জুরাইন থেকে রওনা দিলাম মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। মুন্সিগঞ্জে এসে সিপাহীপাড়া রোড দিয়ে হালদি বাজার, এখানে এসে মাঠার জায়গায় পৌঁছাইলাম। যাই হোক, এখন মাঠা কিভাবে তৈরি করতেছে, মাখন বের করতেছে, দেখুন আপনারা। বিষয় হলো সাথে থাকেন, দেখেন।
পারবেন না?
এখন এই যে আমার বন্ধু নিচে, নাম জুয়েল, দেখেন ও মাঠার ইয়াটা ঘোরাচ্ছে, কত ইউনিক লাগতেছে দেখেন।
আলগা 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 আলগা। হ্যাঁ হ্যাঁ।
আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম। যাই হোক, এই যে মাখনটা তৈরি করতেছে।
পারবেন।
আপনারা যদি আসেন ইনশাল্লাহ আসবেন, এই জায়গা মাঠা তুলনা হয় না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।